সম্মানিত ভাই এবং বোনেরা, ওই যে দূরে দেখতে পাচ্ছেন একটা ছোট মসজিদ। জানেন এই মসজিদটি পুরো পৃথিবীর মধ্যে সবচেয়ে ছোট। আর আমাদের কত বড় কপাল, এটা হয়েছে বাংলাদেশে। দর্শক, বাংলাদেশের কোথায় কোন জায়গায় সম্পূর্ণ ভিডিওটুকু দেখুন এবং কি জানুন, আর ভিডিওটুকু শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। যে মসজিদে মাত্র নামাজ পড়তে পারবে তিনজন, তার বেশি নয়। দর্শক, কি ভাগ্য আমাদের। দর্শক, এই মসজিদে ঘটেছে অনেক গায়েবী ঘটনা, যা শুনলে আপনারা রীতিমতো অবাক হয়ে যাবেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু।
জি, কেমন আছেন আপনারা?
ভালো আছি।
আচ্ছা, আনুমানিক আপনার বয়স কত হবে?
আমার বয়স 35।
আপনার বয়স কত হবে?
আমার বয়স 39 চলে।
39 চলে। আচ্ছা, আপনাদের বাপ দাদার কয় পুরুষ আগে থেকে আপনারা জানেন যে এখানে একটা মসজিদ আছে, ঠিক এইভাবে দাঁড়িয়ে আছে?
দেখা গেছে 2-3 পুরুষ আগে হইতে এই মসজিদটা এরকমের ছিল। আমরা জন্মের পরও আমরা এরকমের দেখি, জি।
এরকমই দেখছেন, মানে কখনো কোনো পরিবর্তন দেখেননি?
না, পরিবর্তন নাই কোনো।
পরিবর্তন দেখেননি,
পরিবর্তন একমাত্র শুধু এই গাছটাই দেখি যে খালকা বড় হইতেছে, বড় হইতেছে।
খালি বড় হইতেছে। আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর কথা বলছেন। আচ্ছা, এই গাছের পাতা ছিঁড়লে নাকি মানুষের অসুখ বিসুখ হয়, এটা কতটুকু সত্য?
এইটা দেখা গেছে কি, আমার এটা দেখা গেছে দুই একজনের মনের বিশ্বাস যে এরকমের একটা কাজ হইতে পারে, এটা কেউ নেয় না এবং নিয়া কিছুটা পাইছে বা হইছে, এরকমের কারণে কোনো পাতাও নেয় না।
পাতাও নেয় না।
না।
আচ্ছা আচ্ছা, তো এখানে কি অন্যান্য জেলা থেকে মানুষ দেখতে আসে?
বিভিন্ন দূর দূরান্ত থেকে মানুষ আসে, যেমন মনে করেন গাজীপুর থেকে, তারপর মোড়লগঞ্জ থেকে, বিভিন্ন দূর দূরান্ত থেকে মানুষ প্রতিদিন আসতেছে।
দূর দূরান্ত থেকে দেখতে আসে, প্রতিদিন আসতেছে আজকে।
হ্যাঁ, প্রতিদিন আসতেছে এবং আপনাদের মতো অনেক লোকেরা আসে এখানে, আইসা এটা দেখে যায়।
আচ্ছা আচ্ছা, এখানে দেখার জন্য। আচ্ছা, জি জি,
কিন্তু এটার অলৌকিক একটা ঘটনা বলতে এটা জিন পরি কোনো ই আছে। এবং এই যে দেখেন এখন শুকনার সিজন, পাতা, তারপরে আপনার একটা খড়ি, এগুলা একটা লোকেও এগুলা ধরবে না।
ধরবে না এগুলো আর কি।
হ্যাঁ, এগুলা মনে করেন ধরবে যে তার ছিলাম
আসলে ধরবে না ওই জন্য যে হয়তো এই পাতাটা ধরলাম, ছিঁড়লাম বা এটা জ্বালানি হিসাবে পোড়ালাম, সেক্ষেত্রে অনেক ক্ষতি হয়ে যায়।
পড়লে অনেক ক্ষতি হয়ে যায় আর কি। এবং এটার একটা ঠালও কেউ ভাঙে না ভয়তে।
আচ্ছা আচ্ছা, এখানে এক ভাই ছিল, তিনি বলেছেন যে ওইখানে একটা ঢাল আসলে।
জি, আমাদের বড় মসজিদে এক হুজুর ইমাম ছিল, উনি একদিন এখানে দোয়া অনুষ্ঠানের সময় সে আসছিল, আসার পরে সে ওই ডালটা কেটেছে। আমরা না নিষেধ করেছিলাম যে আপনি কাইটেন।
আচ্ছা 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 আচ্ছা, আপনারা নিষেধ করেছিলেন।
হ্যাঁ, তারপরে সে কাটছে, কাটার পরে কয় আল্লাহ ভরসা, সেটা আমি আল্লাহর উপরে ভরসা করে কাটি। কিন্তু কিছুদিন পরে তার এমন গুরুতর অ্যাক্সিডেন্ট হয়েছে, ডান সাইড তার প্যারালাইসিসের মতন হয়ে গেছে। বাইরে থেকে এই জন্যই আমরা না, আগে উনি একদম সুস্থ ছিল, কিন্তু অদ্য পর্যন্ত সে বাইরে ডাক্তার দেখাই আসছে, তার বাড়িতে নলছিটি, এখন পর্যন্ত তার সে পা এখনো ঠিক হয়নি, এখনো ঠিক হয়নি।
আচ্ছা আচ্ছা, এটা কি আসলে ধারণা করছেন যে এই জন্য হয়েছে নাকি ওনার কপালে ছিল এটা? সুস্থ ছিল, এখনো ঠিক হয়নি। মানে এরকম আধ্যাত্মিক কিছু জিনিস ঘটছে আর কি।
হ্যাঁ, আমরা মানে পাইছি।
আচ্ছা আচ্ছা, এখানে আসলে জিনের কোনো কারসাজি কখনো দেখেছেন?
না, আমরা দেখিনি। না, এখানে মনে করেন ১৩০ বছরের মুরব্বীরাও ছিল, তারাও দেখে নাই।
দেখেননি আর কি।
কিন্তু অলৌকিক কিছু ঘটনা আমরা মানে তারা দেখছে, ওইটা শুনছি তাদের কাছে।
ওইটা একটু বলবেন, কেমন কি ঘটনা দেখছে?
যেমন মনে করেন অমাবস্যার সময় আমরা এখানে পানি দিতাম, যদি কাঁচা বরফ পাতা, কাঁচা আপনার যে কোনো পাতা দিয়ে রাখতাম, আইসে দেখতাম ওটা আগুনে পোড়ানো, ঠিক আছে। আর বিশেষ করে অমাবস্যার সময় পিছনে পুকুরে সোনার নৌকা বৈঠা এগুলো উঠতো, এগুলা ঘুরতো, সোনার নৌকা এবং সোনার বৈঠা।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
আর মুরব্বীরা বলছে আগে আপনার ওই যে থালা বাসন এগুলো উঠতো, সবাইকে যে চাইতো যে কোনো অনুষ্ঠানের কাজে উঠতো।
উঠতো মানে এটা কোন জায়গাতে উঠতো?
ওই পিছনে পুকুর থেকে।
পিছনে পুকুর থেকে উঠতো।
জি জি,
ও আচ্ছা, আচ্ছা। আপনি বলতে চাচ্ছেন কারো যদি কোনো কিছু দরকার হইতো আরকি, যেমন একটা বিয়ে বাড়িতে বেশ কিছু থালা বাসন দরকার।
দরকার হতো, থালা বাসনের দরকার, পুকুরে উঠতো।
এখানে এসে চাইলে পুকুরে সেটা ভেসে উঠতো। ভেসে ওঠার পরে সেটা সেখান থেকে নিয়ে ইউজ করতো।
কেউ একটা চামিচ হ্যাঁ ইউজ করার পরে আবার ওখানে এসে রাখিয়ে দিত, সে চলে যেত।
ওখানে আবার এসে রেখে দিত আরকি।
হ্যাঁ
আচ্ছা, আচ্ছা। আমার গায়ের লোমটা দাঁড়িয়ে যাচ্ছে। অনেক সুন্দর একটা কথা বলেছেন।
ঠিক আছে। কিন্তু কি শুনছি কে নাকি একটা চামিচ রেখে দিছে, চায়ের চামিচ, তারপর থেকে আর ওগুলো দেখা যায় না।
আচ্ছা, আচ্ছা। ওগুলা দেখা যায় না আরকি।
না,
মানে পর্যায়ক্রমে এগুলো আসলে আস্তে, আস্তে বিলীন হয়ে যাচ্ছে আরকি।
বিলীন হয়ে গেছে। জি জি,
যেহেতু অনেকে আছে কথা দিয়ে কথা না রাখলে কিন্তু অনেক কিছু হয়ে যায়, তাই না?
হ্যাঁ হয়ে যায়। জি জি।
আচ্ছা, আচ্ছা। এই যে মসজিদটা আমরা দেখতে পাচ্ছি, দেখেন বিশাল বড় মসজিদ। কয়েক একর জমি নিয়ে এটা কিন্তু অবস্থিত হয়েছে। এই গাছটা জিন গাছ বলেন বা বট গাছ বলেন যেটাই বলেন।
বট গাছ, কেউ বলে লাল গাছ।
কিন্তু এর মূল যে আপনার গাছের যে মূল গোড়াটা সেটা কিন্তু খুঁজে পাওয়া যায় নাই।
জি না না, সেটা আমরা আমরা না, আমাদের দাদা দাদি এরাও কেউ বলতে পারে না।
না না না, এটা কেউই বলতে পারবে না।
একদম। দর্শক দেখেন, সেটা কিন্তু আসলে খুঁজে পাওয়া যায় নাই। সেটা কিন্তু আমি খুঁজে পাচ্ছি না যে মূল
না।
এটা মূল জায়গা গোড়া কোনটা গাছটা কেউ বলে না।
যে গাছের গোড়া কোনটা সেটাই খুঁজে পাচ্ছি না। মনে হচ্ছে যে বট গাছের যে আ এ আপনার শিকড়, ওই শিকড় যেমন আস্তে, আস্তে মাটির নিচে পুঁতে দেয় তেমন কিন্তু মূল যে আপনার ইয়াটা আমরা এটা দেখতে পাচ্ছি না। তো আনুমানিক ধারণা করা হচ্ছে এটা কত বছর আগে এটা করা হয়েছে এবং কে করেছে এটা?
এটা আমাদের চৌধুরী দাদা ছিল, ও দাদা তার কাগজপত্র বের করে দেখছে এটা পর্তুগিজ আমলের অনেক আগের,
ও আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
কিন্তু তারও কোনো ধারণা নাই যে কোন সালে এটা স্থাপিত।
আনুমানিক ৫০০-৬০০ বছর এরকম হবে।
এরকম হবে 500-700 এরকমেরই
আচ্ছা, আচ্ছা, এরকম হবে। আচ্ছা, অনেক জায়গায় তো আমরা দেখেছি আসলে ইট বা বালি বা চুনা যেটা দিয়ে বানাক না কেন, সেটা কিন্তু আস্তে, আস্তে ক্ষয়ে যায়।
ক্ষয়ে যাচ্ছে এটা।
এটা কিন্তু আসলে ঐরকমভাবে কিন্তু ক্ষয়ে যায় নাই।
এটা ক্ষয়ে যায় না বলতে ক্ষয়ে গিয়েছে। তারপরে আমরা এখান থেকে যে সামনে থেকে দেখেন রং করা এবং প্লাস্টার করা, এই যে আপনার এইগুলো ঢালাই করা, এগুলো সব পরে সংস্কার করা হয়েছে।
পরে সংস্কার করা হয়েছে।
জি জি, এটার অর্থায়ন দিয়ে।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। তো ধন্যবাদ আপনাদেরকে। অনেক মূল্যবান সময় দিয়েছেন আমাদেরকে। অসংখ্য ধন্যবাদ। দর্শক আমরা এখন একটু পেছন সাইডটা একটু দেখাবো আপনাদেরকে। আপনার তো সামনের সাইডে দেখাইলাম, কিছু কথা বললাম, আধ্যাত্মিক কিছু জানলাম। এখন পেছন সাইডটা দেখাবো। এখানে দেখতে পাচ্ছেন যে একটা জানালা আছে।
এখানে সুন্দর একটা জানালা আছে, দুইটা জানালা। এ পাশ থেকে কিন্তু ওই পাশে জানালাটাও কিন্তু দেখা যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন সুন্দর করে। আর গাছে দেখেন ঘুণে ধরছে, মানে বট গাছের এতটা বয়স হয়েছে যে গাছটা ঘুণে ঘুণে ধরছে। দেখেন, আমি আবার কোনো কিছু করব না, আবার কোনো কিছু হতে পারে, বলা যায় না, বিশ্বাসে মিলাই বস্তু, এই জন্য আমি কোনো কিছু করব না আর কি। দেখেন এই যে গাছটা, এই গাছটা কিন্তু মনে হচ্ছে যে এটা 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 কিন্তু মনে হচ্ছে একটা গাছের মতো, বাট এটা কিন্তু গাছ না, এটা হচ্ছে শিকড়। এই শিকড় থেকেই কিন্তু আসলে বিভিন্ন জায়গায় ছড়িয়ে গেছে। আমরা মসজিদের পেছনটা একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আর বিশেষ করে ওইখানে যদি আমরা একটু দেখাই, আপনারা দেখতে পাবেন ওইখানটায় দেখেন, ওইখানে কিন্তু ইটগুলো দেখা যাচ্ছে। সে 500 বছর, 600 বছর বা 400 বছর আগের যে ইটগুলো, সেটা কিন্তু দেখা যাচ্ছে দর্শক মণ্ডলী। আর এখানে কিন্তু একটা গর্ত দেখতে পাচ্ছি আমরা। এটা গর্তটা আদৌ কিসের আসলে আমাদের জানা নেই। এখানে একটা গর্ত দেখতে পাচ্ছি, মনে হচ্ছে কোনো কিছু এখান থেকে যাতায়াত করে এমন কোনো কিছু। তো ওইখানে কিন্তু দেখতে পাচ্ছেন যে অনেক ইট ওইখানে, ওইখানে অনেক ইট দেওয়া আছে, আপনারা দেখতে পাচ্ছেন। বিশেষ করে আমি যদি একটু উপরে দেখাই, দেখেন অনেক ডালপালা, এখানে অনেক ডালপালা, একটা ডালপালা অনেক বড়, মানে আমি দুই হাত দিয়ে ভেড় পাবো না এমন একটা অবস্থা আর কি। অনেক ডালপালা এখানে অবস্থিত হয়েছে। দর্শক যাই হোক, এই ছিল মসজিদটি। আমি আবারও বলে রাখছি, পৃথিবীতে বলা হয় যেটাই একমাত্র সবচেয়ে ছোট এবং ক্ষুদ্র মসজিদ, যেখানে 2 থেকে 4 জন নামাজ পড়া যায়, 3 জন নামাজ পড়া যায়। আচ্ছা আচ্ছা, তো আপনারা দেখতে পাচ্ছেন ওইখানটায় দেখতে পাচ্ছেন যে পূর্ণাঙ্গ যে আপনার ইট, পূর্ণাঙ্গ যে ইট, সেটাই কিন্তু আমরা ওই পাশেটা দেখতে পাচ্ছি দর্শক। তো যাই হোক, এই ছিল আজকের ভিডিওটুকু। আমি রাজ ছিলাম আপনাদের সাথে, বিদায় নিব। দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে অন্য কোনো সময়। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।